আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমি Maifuja, Sultan Maifuja daily lifestyle channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আজকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকে একটা চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আপনারা পুরো টাইটেল আর থাম্বনেল দেখে তো নিশ্চয়ই আপনারা বুঝতে পেরে গেছেন। তো কদিন থেকে আমার ভিডিওটা ছাড়িনি আর কারো ভিডিও ঠিকমতো আমার দেখা হওয়ার সময় হয়ে পারিনি আর কি, কেননা যেহেতু আমার ছেলের শরীর খারাপ, তো তাই জন্য আর কি মনটা ভালো নেই। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। সকালে চা রান্না করে বসে পড়লাম খেতে। তো চাটা ফাইনালি রান্না হয়ে গেলে দুধ চা রান্না করে নিয়েছি। তো সত্যি কথা বলতে প্রতি দুধ চা না খেলে না আমার শরীরের মধ্যে একটা মানে কীরকমভাবে মানে এনার্জি ভাব যে থাকে না, সেটা যেন কাজের মধ্যে যেন থাকে না আর কি। চাটা সকালে যদি চাটা খাওয়া হয়ে যায় মনে হয় যে হ্যাঁ আমি একটা টিফিন করেছি আর কি। তো এদিকে চাটা খাওয়া হয়ে গিয়েছে, রান্না বান্না করে নিয়েছি। তো কী কী রান্না করলাম সেটা দেখালাম না, কেননা সে রান্না যদি তাড়াহুড়োর মধ্যে রান্নাটা করেছি সেরকম শ্যুট করতে আমি পারিনি। তাড়ার মধ্যে তাড়াহুড়োর মধ্যে আমি রান্না করেছি আর কি, কেননা এগারোটার সময় আমার ভাসুর বেরিয়ে পড়বে, সেই গাড়িতে আমরা যাবো আর কি। তাই জন্য সে আমাদেরকে রাস্তায় নামিয়ে দিবে সেইখানে, তারপর উনি চলে যাবে কলকাতায়। উনি যাচ্ছে, আমার ভাসুর যাচ্ছে ব্যাঙ্গালোর আর কি, ওনার গাড়িতে আমরা যাবো আর কি। তাই জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। তো সবাই বেরিয়ে পড়লাম। তারপর আমার ভাসুরের কোলে আমার ছেলে বসে আছে, তারপরে আমার দিদি বসে আছে, তার মেয়ে আছে, তার নাতি আছে, সবাই ওকেও দেখাতে হবে বাচ্চা ডাক্তারকে আর কি। তো পুরো ভিডিও পুরো ভিডিওটা দেখুন বন্ধুরা, ছোট্ট দেখে একটা লাইক দিয়ে দিন আর পুরো ভিডিওটা দেখুন আর এনজয় করুন। হ্যাঁ বন্ধুরা, যারা আমার নতুন ভিডিও বন্ধু আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর যারা অলরেডি পুরনো বন্ধু রয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা সত্যি কথা বলতে তোমাদের না থাকলে তো এত দূর অবধি আমি এগোতে পারতাম না, তাই জন্য তোমাদেরকে মন থেকে আমি অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো এখানে আমার নাতি আছে, আমার জায়ের নাতি আর কি, সে মোবাইল দেখতেছে। তো আমরা এখানে নিমতরিতে নামিয়ে দিলাম আমাদেরকে নিমতরিতে। তো ওখান থেকে কলকাতায় চলে যাবে। তো আমরা এখান থেকে আবার একটা টোটো করে নেবো আর কি। তো আমরা এখান থেকে একটা টোটো করে নিয়েছি, টোটোটাও বেরিয়ে পড়লাম, তমলুকে যাবো আর কি। ওখানে শিশু ডাক্তার আছে, আমাদের ওখান থেকে গ্রামের দিকে ডাক্তার আছে, সেরকম ভালো ডাক্তার নেই আর কি। তো ভালো ডাক্তার দেখাতে গেলে তমলুকে আসতে হয় আর কি। তাই তমলুকে চলে আসলাম নাক কান গলার ডাক্তার দেখাতে। তো আমার ছেলেকে কানের ডাক্তার দেখাবো আর কি। তাই আমার নাতনি মানে আমার জায়ের যে নাতি আছে তাকেও দেখাবে কানের ডাক্তার। পুকুরে সেই গ্রীষ্মকালে পুকুরের সময় পুকুরে স্নান করতেছিল, তো সেই স্নান করার সময় মনে হয় কানের মধ্যে মনে হয় পুকুরে জল ঢুকে গেছে, কানের মধ্যে ইনফেকশন হয়ে গেছে। এত কানের যন্ত্রণা করতেছে আমার ছেলে, মানে সারা সারা রাত ঘুমাতে দিচ্ছে না। আর ইনফেকশানের জন্য মানে ডাক্তার দেখালাম, তাই জন্য বললো ইনফেকশান, তো আমার আগে থেকে তোমাদেরকে বলে দিচ্ছি। তো ডাক্তার বললো যে কানে নাকি তার ইনফেকশান হয়ে গেছে আর কি, তারই জন্য অত জ্বর হয়ে গিয়েছে আর কি। তো আমরা এদিকে টোটোতে বসে পড়লাম। তারপর নিমতলিতে আমাদেরকে নামিয়ে দিয়েছে, ওখান থেকে আবার তমলুকে যাবো। তো ওখান থেকে আবার টোটো একটা ভাড়া করে নিলাম, ওখান থেকে তমলুকে তমলুকে আমরা চলে যাবো আর কি। আর এদিকে আমি আর আমার ছেলেটা বসে আছি। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখো আর এনজয় করো। তো ওখানে আমরা কী কী করলাম, কী কী করলাম, তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতেছি।
মানে মুখটা দেখো, আমার ছেলের মুখটা একদম শুকনো হয়ে গেছে আর কি। কানের যন্ত্রণার জন্য না সে কিছু খেতে পারছে না। আর আর জ্বর তো এমনিতে তো জ্বর, মানে কানের যন্ত্রণার জন্য জ্বর এসে গেছে, যা কিছু খাচ্ছে আর বমি করে তুলে দিচ্ছে আর কি। তো এইদিকে এসে দেখি অনেক ভিড় ছিল ডাক্তার দেখাতে এসেছে। তারপর আমরা নাম লেখালাম, নাম লেখানো হয়েছে আমাদের পঁয়ষট্টি আর ছেষট্টি আর কি। তো তখন আমরা এখানে এখানে যখন আসি বারোটা বেজে যায় আর কি। তো বারোটার মধ্যে তখনও আঠাশ নম্বর রুগী দেখা হয়েছে আর কি। তারপরে আমাদের আছে পঁয়ষট্টি আর ছেষট্টি, তো অনেক দেরি হবে আর কি। আর এসে দেখি অনেক ভিড় হয়, ফোনের মধ্যে নাম লেখানো হয়, কিন্তু আমরা তো আগে দেখাইনি, প্রেসক্রিপশন নেই আমাদের, তাই জন্য আমাদের ফোনের মধ্যে নাম লেখানো হয়নি। তো অনেকক্ষণ বসতে হলো আর কি। তো কিছু করার নেই, ডাক্তার দেখাতে যেতে হবে। তো অনেক দূরে এসেছি, আমাদের বাড়ি থেকে তমলুক আসতে অনেক দূর, অনেক সময় লাগে। তো আমার ছেলেটাও মানে রেগে যাচ্ছে আর কি, তার ভিডিও করতেছি বলে তার মন ভালো নেই আর কি। তো এই আমার ছোটো নাতিটা বদমাশি করতেছে। ছোটো বাচ্চারা থাকলে যেরকম দুষ্টামি করে আর কি, তারা তো এক জায়গায় বসে থাকবে না, তারা সবসময় দুষ্টামিই করবে। তো ওয়েদারটা খুব সুন্দর ছিল বলে তখন বসতে পারলাম। যদি গরম থাকতো, রোদ থাকতো, তো অনেক গরমে আমরা বসতে পারতাম না। মেঘলা মেঘলা ওয়েদার ছিল আর বৃষ্টিও প্রচণ্ড হয়েছিল আর কি। তো বসার জায়গাটা খুব ভালো ছিল বলে আমরা ওখানে বসেছিলাম। তো অনেক পেশেন্ট ছিল, অনেক রুগী ছিল। তো ছেলেকে তো সকালে মানে চা খেয়ে বেরিয়ে বেরিয়েছিল, আর কিছু খায়নি, তাই জন্য বাড়ি থেকে বিস্কুট কিছু খাবার, শুকনো খাবার এনেছিলাম। তো বললো, ভাবলাম ওকে কিছু খাইয়ে দিই। তো এমনিতেও কিছু খেতে চাইছে না, মানে জ্বরের জন্য কিছু খেতে চাইছে না। তো একটু গ্লাস, মানে কোথাও গেলে আমি ওই জন্য গ্লাস আর বোতলটার পানি নিয়ে যাই আর কি। তো ওই একটা কেক বাড়ি থেকে কেক আমি মানে শুকনো খাবারগুলো বাড়ি থেকে নিয়ে এসেছিলাম আর কি। তো ওটা একটু খাইয়ে দিব ওকে। ও খেতে চাইছে না একদম, জোর করে ওকে খাইয়ে দিচ্ছি, কেন যেহেতু অনেক দেরি হয়ে যাবে।
তো ফাইনালি চলে এলাম আমরা হোটেলে খাবার ভাত খেতে আর কি। এমনিতে দেরি, দেড়টা বেজে গেছে, তো জানি দেরি দেরি হয়ে যাবে, বাড়িতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তাই জন্য দুপুরের দিকে খাওয়া দাওয়া করে নিই হোটেলে চলে আসলাম তো ভাত খেতে আর কি। তো আমি এখানে নিয়েছি মাছ ভাত নিয়েছি, আর ছেলেকে দিয়েছি ডিম ভাত, আর আমার ভাসুরের মেয়ে সে নিয়েছে মাংস ভাত আর কি। তো আমি বাইরের হোটেলে খেলে মাংস ভাতটা খাই না, মাছ ভাতটা নিয়েছি আর কি। আর ছেলে তো মাছ খেতে পারবে না, তার জন্য তাকে ডিম দিয়েছি। তো আমরা খেতে বসে গেলাম। তো তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ডাক্তার দেখিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। তো বাসে উঠে পড়লাম। তো অনেক দেরি হয়ে গেছে, পাঁচটার সময় ডাক্তার দেখানো হয়েছে আমাদের, পাঁচটার সময়, তখন পাঁচটা বেজে যায় আর কি। তো ওখান থেকে বাসে উঠে পড়লাম, ছেলে বললো বাসে যাবো মা, তো বাসে উঠে পড়লাম। তো সে জানলা সাইডে বসে পড়েছে। একদম পিছন দিকে খালি ছিল, তাই জন্য আমরা পিছন দিকে বসে পড়লাম। আর ছেলে আস্তে আস্তে ঘুমিয়ে পড়লো।
একদম অন্ধকার হয়ে এসছে, সন্ধ্যা হয়ে এসছে এখানে। তো এতটা অবধি যারা ভিডিও দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। হ্যাঁ, যারা ফুল ওয়াচ করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, লাস্ট অবধি যারা জুড়ে আছে আর কি। আর তোমাদের সত্যি কথা বলতে তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিওর মধ্যে যে কমেন্ট করো না, আমাকে অনেক ভালো লাগে আর কি। তো নেক্সট ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ করে। জানি না ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, যদি অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এগুলো হলো গ্রামের দৃশ্য, আমাদের এদিকে গ্রামের দৃশ্যগুলো কত সুন্দর লাগতেছে। বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর মধ্যে যদি কোনো কিছু ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।